প্রত্যেকটা মায়ের একটা কমন অভিযোগ, আমার বাচ্চা সবজি খেতে চায় না। আজকের আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি এভাবে বাসায় সবজি রান্না করেন, আপনার বাচ্চা আর মাছ মাংস খুঁজবেই না। কি বিশ্বাস হচ্ছে না তো? আমার এই রেসিপিটা ফলো করে একবার বাসায় এভাবে সবজি রান্না করেই দেখুন, ছোট বড় সবাই খুব পছন্দ করবে খেতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। টুকিটাকি সংসারের নতুন একটা ভিডিওতে আপনাদের welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই ঝটপট একটা হেলদি সবজি রেসিপি। যদি ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এত মজার একটা সবজি তৈরি করে নেওয়া যায়, তাহলে আর দেরি কেন, চলুন চলে যাই মূল রান্নায়। আজকে সবজিটা আমি রান্না করছি প্রেসার কুকারে, এতে করে আমার রান্নাটা ঝটপট হয়ে যাবে এবং সবজিটাও একটু মাখো মাখো টাইপের হবে। আজকের সবজিটা আমি করব পেঁপে এবং আলু দিয়ে। আপনারা আপনাদের ইচ্ছা মতো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। এখন আমি দিয়ে দিব কিছুটা মসুর ডাল। ডালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। এই সবজিটা আমি যেহেতু মাখিয়ে রান্না করব, তার কারণে এটাতে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা ফালি করে রাখা কাঁচামরিচ। এখন আমি এখানে অ্যাড করে দিব গোটা জিরা, এলাচ, লং, লবঙ্গ। এই গোটা মশলাগুলো দেওয়ার কারণে সবজি থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদ এবং লবণ। এই তো আমার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সরিষার তেল। আমি আজকে রান্নাটা সরিষার তেলে করছি, আপনারা চাইলে এখানে সয়াবিন তেলও ইউজ করতে পারেন। এট লাস্ট আমি এখানে দিয়ে দিয়েছি কিছুটা আদা এবং রসুনের পেস্ট। এখন আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিব। আমি হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চারটা সিটি দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে অসম্ভব মজার একটা সবজি রেসিপি। আমার বাসা ছোট বড় সবারই খুব পছন্দের রেসিপি এটা। ভিডিওটি দেখতে দেখতে ঝটপট একটা লাইক এবং একটা কমেন্ট করে ফেলুন। আমার দেওয়া ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি জাস্ট তিন থেকে চারটা সিটি দিয়ে নামিয়ে নিব। তিন থেকে চারটা সিটি দিয়ে নামিয়ে নিয়ে রুটি, পরোটা বা গরম ভাত যে কোনো কিছুর সঙ্গেই এই সবজি রেসিপিটা সার্ভ করতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়, খেতেও ঠিক ততটাই মজা। প্রেসার কুকারে এত অল্প সময়ে ঝটপট একটা মজার সবজি রেসিপি যদি তৈরি করে নেওয়া যায়, তাহলে আর দেরি কেন, আজই ট্রাই করে ফেলুন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লেগেছে। উপর দিয়ে কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে একটু লেবু চেপে আপনারা এভাবেই সবজিটা খেয়ে নিতে পারেন। আমার রেসিপিটা ফলো করে এভাবে আপনি যাকেই সবজি তৈরি করে খাওয়াবেন না কেন, সেই আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। আজই ট্রাই করে ফেলুন এবং রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।